Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি পুত্র সন্তানের জন্য কিছু ইউনিক নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও দেখে আপনার পুত্রের নামকরণ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিন আজকের ভিডিওর নামগুলি। ঋষভ নামের অর্থ অলঙ্করণ। প্রঙ্কিত নামের অর্থ আকর্ষণের কেন্দ্র। মৌক্তিক নামের অর্থ মুক্তা। অবিঘ্ন, যা ভগবান গণেশের নাম। কৃষিব নামের অর্থ ভগবান কৃষ্ণ এবং ভগবান শিব একত্রে। রৌনক নামের অর্থ আলো বা গৌরব বা খ্যাতি। শুভঙ্ক নামের অর্থ শুভ বা আশীর্বাদ। সংসন নামের অর্থ প্রশংসা। একাগ্র নামের অর্থ দৃঢ় সংকল্প। দ্রুপদ নামের অর্থ দ্রৌপদীর পিতা। অভ্যুদয় নামের অর্থ উদীয়মান। আলাপন নামের অর্থ কথোপকথন। তো আজকের এই ভিডিওর নামগুলি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.